আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আটাইশে সেপ্টেম্বর শনিবার র শনিবার কিশোরগঞ্জে আল্লামা মামুনুলক সাহেবের আগমনে লাখো মানুষের খুশির জোয়ার লাখো মানুষ তার জন্য অপেক্ষায় ছিল এবং তিনি আজিমুদ্দিন স্কুলের মাঠে তিনি বয়ান দিবেন আপনারা এই বয়ান শোনার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং তিনি অত্যন্ত সুন্দর একটা বয়ান দিয়েছেন তা আপনারা দেখেন প্রফেসর ডক্টর ইউনুস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমি সতর্ক করতে চাই মনে রাখবেন আমরা এদেশের ইসলামপন্থী আলেম সমাজ এদেশের আলেমায়ে কেরাম হেফাজতে ইসলাম বাংলাদেশ খেলাফত মজলিস সহ আমরা যারা আছি আমাদেরকে যদি কেউ মনে করে আমরা উড়ে এসে জুড়ে বসেছি ভুল করবেন আমরা এদেশে ভাড়াটিয়া হিসেবে থাকি না আমাদের বাপ দাদার রক্তে না মালিকানা সূত্রে বাংলার মাটিতে বসবাস করি কেউ আমাদেরকে ফুটকার দিয়ে উড়িয়ে দিতে চাইলে আমরা তাদেরকে চালিয়ে সরকার করে দেব ইউরিদু না ইউতফিউ কারী কাফিরুন যারা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায় তারা সেই আগুনে নিজেরাই জ্বলে পড়ে সারকার হয়ে যায় আমরা বলছি হাসিনা চেয়েছিল হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে বাংলাদেশে আমেরিকার রাজনীতি ছিল বাংলাদেশকে আরেকটি দেশের অঙ্গরাজ্য পরিণত করা শেখ হাসিনার উদ্দেশ্য ছিল লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে আমার অর্থনীতির ভিতকে ধসিয়ে দেয়া একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করা বাংলাদেশ যেন বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে এটাই ছিল শেখ হাসিনা এবং তার দলের রাজনীতি এখন আমরা বলি হিন্দুত্ববাদ উৎখাত হওয়ার পর কেউ যদি চিন্তা করেন আমার এই আমার আগামী প্রজন্ম আমার সন্তানেরা রাষ্ট্রীয় খরচে আমাদের স্কুলগুলোতে পড়াশোনা করবে তাদের পাঠ্যসূচি তাদের পাঠ্যক্রম শিক্ষা ব্যবস্থা তৈরি করার জন্য সেই সমকামিতার প্রমোটকারী কামরুল হাসান মামুন এবং সামিনা লুৎফা এই পাশ্চাত্যের বেহায়া বেলেল্লা এজেন্টদেরকে আমরা শিক্ষা কমিশনের ইসলামী শিক্ষাবিদদের সমন্বয়ে শিক্ষা কমিশন দেখতে চাই আমাদের এই শান্তিপ্রিয় কথা যদি কর্ণপাত না করা হয় এরপরে আমরা প্রয়োজনে আমরা আন্দোলন করব রাজপথে নামব প্রয়োজনে সাপলা চত্বরে যাব রক্তের মাধ্যমে কারবালা তৈরি হবে বাংলাদেশে সমকামিতা আমদানি করতে দেওয়া হবে না। ম্যারিটাল ম্যারেটাল রেইপ নামে বৈবাহিক ধর্ষণ নাম দিয়েছে বৈবাহিক ধর্ষণ আর জোরপূর্বক গর্ভধারণ এগুলোকে মানবতা বিরোধী আইনে সংযুক্ত করে তারপরে আল্লাহ प्रदत्त পরিবারগুলোর উপর স্বামীদের অধিকারকে খর্ব করে প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি দম্পতির মধ্যে তারা অশান্তির আগুন প্রজ্বলিত করতে চায় এই সকল বিষয়গুলোকে যদি আপনারা বন্ধ করতে না পারেন এনজিওদেরকে বলি অর্থনৈতিক সেক্টরে কাজ করবেন ভালো কথা ধর্মীয় অঙ্গনে যদি কেউ হাত তুলতে চায় সে হাত আমরা ভেঙ্গে গুড়িয়ে দেব ইনশাল্লাহ এভাবেই একটি বৈষম্যহীন সমাজ আমরা গড়ে তুলব ইসলামী সমাজ গড়ে তুলব ইসলাম সমাজ ব্যবস্থা আল্লাহর জমিনে যদি বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ কায়েম করতে মানব প্রচিত তন্ত্র মন্ত্র দিয়ে হবে না আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত আল্লাহর খেলাফতের বন্দোবস্ত কায়েম করতে হবে বাংলাদেশ গড়ে তুলতে প্রস্তুত থাকতে হবে রাজি আছেন তো আপনার ইনশাল্লাহ পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় প্রত্যেকটি উপজেলায় থানায় ইউনিয়নে ওয়ার্ডে এ খিলাফত মজলিস যুব মজলিস ছাত্র মজলিসের দুর্গ গড়ে তুলতে হবে ঠিক মাওলানাatharani rahmatullah alai এর এই পুণ্য ভূমি থেকে ইনশাআল্লাহ ইসলামের যে যাত্রা শুরু হয়েছে আমরা সেই যাত্রাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেব ইনশাল্লাহ